দুই হাজার পঁচিশের একদম জাতীয় একটা ফোন টার্বো ফোর প্রো, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি এবং Snapdragon eight S Gen four দেওয়া। Snapdragon eight elite Gen five তো দিছি দিছি, আবার হচ্ছে একটা সাহায্যকারী প্রসেসর ইউজ করছে, আপনার হচ্ছে আইকিউ নিজস্ব টেকনোলজি আইকিউ কিউ টু, ঠিক আছে। এবং এই ফোনটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, আপনি পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস, ওয়াটারপ্রুফ, সাত হাজার এমএএইচ ব্যাটারি, কোয়াড কার্ভ ওয়ালা ফোন এবং হচ্ছে টেলিফটো লেন্স আছে, জি ফিফটি সিক্স পাওয়ার, এটা হচ্ছে বিশ হাজার চারশো টাকা দাম এবং হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম কার্ভ ডিসপ্লে এবং in display fingerprint, Snapdragon six gen one five G processor এবং ছয় হাজার ছয়শো ব্যাটারি, ইন্টারন্যাশনাল গ্লোবাল।
একদম নতুন লেটেস্ট।
আর অনরের ক্যামেরা আসলে এক কথা বলা যায় wow camera. X nine D, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটাও পুরো মার্কেটের সেরা প্রাইস দিচ্ছি। Snapdragon eight elite gen five processor, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং ধামাকা প্রাইস পাচ্ছেন একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, দাম হচ্ছে মাত্র কে নাইনটি প্রো ম্যাক্স। এই ফোনটা কিন্তু বস স্পিকার ইউজ করছে পিছনে এবং এটা কিন্তু Snapdragon eight elite gen five processor use করছে। এটা হচ্ছে দুইশো megapixel back camera, Snapdragon seven S gen two processor. আপনি একটা ফোন নিয়ে ভাবছেন ফোনটা অরিজিনাল দেবে কিনা দোকানদার এবং এটার প্রাইস ভালো রাখবে কিনা, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আমাদের কাছে আসবেন, আপনি ঠকবেন না, নির্দ্বিধা নিশ্চিন্তে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট পাবেন, ঠিক আছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম রাকিব ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন এবং নতুন কিছু মডেল রয়েছে যেগুলো আপনারা বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি ভিডিও হবে আজকের ভিডিও। আজকে আমি যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার একটি শপ রাকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে শপ নাম্বার সতেরো। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রাকিব ভাইকে। মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে নতুন যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে।
জি ভাই।
খুবই ট্রাস্টেড সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্পেশাল কিছু সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে, এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার সতেরো। আপনারা আমার কাছে আসলে সব ধরনের অফিসিয়াল এবং unofficial brand new intact electric ডিভাইসগুলো পেয়ে যাবেন, থাকবে কিন্তু মার্কেটের সবথেকে সেরা প্রাইস, ঠিক আছে। তো আমার কাছে কিন্তু iPhone, Samsung, Xiaomi, Realme, Motorola, iQOO এবং হচ্ছে কি আপনার হচ্ছে নাথিং এবং হচ্ছে কি আপনার ওয়ান প্লাস এবং আপনার সে পাশাপাশি কিন্তু এখানে ভিভোর এক্স থ্রি হান্ড্রেড প্রো, আইকিউর ফোনগুলো সব পেয়ে যাবেন, ঠিক আছে। থাকছে কিন্তু মার্কেটের সেরা প্রাইস, ঠিক আছে।
সবাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন প্রত্যেকটি ফোনে মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস, ঠিক আছে। যাই হোক, এখানে কিন্তু আগে মটোরোলা হিউজ কালেকশন আছে। আমি আপনাকে ফার্স্ট হচ্ছে মটোরোলা দিয়ে শুরু করবো। তো মটোরোলা কিন্তু হচ্ছে নতুন ফোন আসছে, Motorola G fifty six power, এটা হচ্ছে বিশ হাজার চারশো টাকা দাম এবং হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
একদম নতুন লেটেস্ট।
এই নতুন ফোন এবং নতুন এই ফোনটি পাচ্ছেন মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসে, ঠিক আছে। যাই হোক, এরপরে পাচ্ছেন হচ্ছে এই ফোনটার পরপর মটোরোলা জি নাইনটি সিক্স, এটা হচ্ছে মটোরোলা জি নাইনটি সিক্স, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই ফোনটা কিন্তু Snapdragon seven S gen two processor, super AMOLED display, in display fingerprint, সামনে ক্যামেরা বত্রিশ, পিছনে ক্যামেরা পঞ্চাশ এবং পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার। সব দিক থেকে কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সব দিক থেকে ওভারঅল অল ফিচার্স দেওয়া আছে এবং দাম কিন্তু রিজনেবল আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ধামাকা প্রাইসে পাচ্ছেন। চলে আসবেন বেসমেন্ট টু শপ নাম্বার সতেরো, বেসমেন্ট টু শপ নাম্বার সতেরো, রাকিব ইলেকট্রনিক্স। আপনার যে কোনো ধরনের ফোন লাগে ইনশাল্লাহ পাবেন, best price, best product, best service, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে মটোরোলা কম বাজেটের ফোন আছে, Motorola G zero six power, এটা হচ্ছে সাত হাজার এমএএইচ ব্যাটারি এবং চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ। কম বাজেটে এই ফোনটা সবচেয়ে ব্যাটারি বেশি, দাম হচ্ছে মাত্র এগারো হাজার ছয়শো, ধামাকা প্রাইস এগারো হাজার ছয়শো। যাই হোক, আপনি এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটা পরপর Motorola G eighty six power. G eighty six power হচ্ছে গ্রিন কালার হবে, আট জিবি একশো জিবি। এই ফোনটা অনেকের পছন্দের ফোন, কারণ ছোটোর মধ্যে flat display plus Dimensity সাত হাজার তিনশো ultra processor, super AMOLED display, in display fingerprint এবং হচ্ছে কি ছয় হাজার সাতশো বিশ এমএএইচ ব্যাটারি। এই জান যে ছয় হাজার সাতশো বিশ এমএএইচ ব্যাটারি কেউ দিচ্ছে না, দাম হচ্ছে মাত্র চব্বিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। পাশাপাশি এখানে আছে হচ্ছে আপনার Motorola G sixty seven power, এটা হচ্ছে জি সিক্সটি সেভেন পাওয়ার, দাম হচ্ছে মাত্র ধামাকা প্রাইস একুশ হাজার নশো নব্বই, বাইশ হাজার টাকা। আপনি বাইশ হাজার টাকা পাচ্ছেন জি সিক্সটি সেভেন পাওয়ার। এটা কিন্তু Snapdragon seven S gen two processor. আমি মনে করি যাদের বাজেট বিশ আছে, বাইশ আছে, তিরিশ আছে, এরা আসলে এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা কিন্তু রিজনেবল প্রাইসে বিশ বাজেট যাদের আছে তাদের জন্য এটা বেস্ট ফোন বলতে পারেন, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে মটোরোলার সিক্সটি ফিউশন। সিক্সটি ফিউশন হচ্ছে উনত্রিশ হাজার তিনশো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, গ্রিন কালার হবে এবং হচ্ছে ব্লু কালার হবে এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, ধামাকা প্রাইস মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই, ধামাকা প্রাইস বত্রিশ হাজার পাচ্ছেন। আচ্ছা, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে একটা old is gold Motorola S fifty pro. এই ফোনটা কিন্তু টেলিফোটো লেন্স ইউজ করছে, পিছনে ক্যামেরা পঞ্চাশ, সামনে ক্যামেরা পঞ্চাশ এবং কার্ভ ডিসপ্লে, অনেক বেশি কার্ভ এবং হচ্ছে কি একশো পঁচিশ হাজার চার্জার ইনবক্স এবং এই ফোনটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। এই ফোনটা দেখতে পারেন, এটা হচ্ছে দাম হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার দুশো টাকা দাম, আপনার হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন এবং স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি দেওয়া, একশো পঁচিশ ওয়াটের চার্জার দেওয়া এবং ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ। পোর্ট্রেট বলেন, পোর্ট্রেট ছাড়া বলেন, সামনে ক্যামেরা বলেন, সামনে ক্যামেরা কিন্তু বেসিক্যালি অনেক কোম্পানির ফোনই ভালো দিচ্ছে না, সেদিক থেকে কিন্তু আপনি ভালো পাচ্ছেন। যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে মটোরোলা ফিফটি ফিউশন। এটা হচ্ছে মটোরোলা ফিফটি ফিউশন, আট জিবি একশো জিবি আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এবং আপনি যদি বারো দুশো ছাপ্পান্ন নেন, এই ফোনটা কিন্তু অনেক মানে খেতে সম্পন্ন একটা ফোন, যাই বলতে পারেন। আপনার কিন্তু প্রিভিয়াস যারা এই ফিফটি ফিউশন ইউজ করতেছেন, এটা একটা ফ্যান হয়ে গেছে। আর এটা হচ্ছে খুব জোস একটা ফোন মটোরোলার, মানে নাম মোটরোলা কোম্পানির কাস্টমার বাড়াইছে এই ফোনটায়, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে মাত্র আড়াইশ হাজার আটশো টাকা, ধামাকা প্রাইস পাচ্ছেন আড়াইশ হাজার আটশো টাকা। এবং পাশাপাশি এই ফোনগুলো পরপর আপনি পাচ্ছেন হচ্ছে এখানে মোটরোলা জি সিক্সটি স্টাইলাস, যারা হচ্ছে একটা ইউনিক কিছু চাচ্ছেন যে একটা স্টাইলাস থাকবে আমার কম বাজেটের ফোনে, আবার ইসিম থাকবে, তাহলে এই ফোনটা দেখতে পারেন। Snapdragon seven S gen two processor, super AMOLED display, display fingerprint, এবং আপনার হচ্ছে পাচ্ছেন হচ্ছে মাত্র কত, মাত্র সাতাশ হাজার টাকায় আপনার পাচ্ছেন হচ্ছে এই সিক্সটি স্টাইলাস, আপনার হচ্ছে আট একশো আঠাইশ না আট দুশো ছাপ্পান্ন মেবি, আট দুশো ছাপ্পান্ন। এই ফোনটা কিন্তু ভ্যালু ফর মানি একটা ডিভাইস, এই ফোনটা দেখতে পারেন। পাশাপাশি এই ফোনগুলো পরপর আপনি যেমন রাখবেন, আমি হচ্ছে এরপর কি দেখবো, এখানে কিন্তু অনরের ডিভাইস আছে, ঠিক আছে। তো অনরের ডিভাইসের মধ্যে ফার্স্টে শুরু হচ্ছে আপনি হচ্ছে অনর ফোর হান্ড্রেড সিরিজ দিয়ে, অনর ফোর হান্ড্রেড লাইট আছে, এটা হচ্ছে অনর ফোর হান্ড্রেড লাইট, হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে। বা ফোর হান্ড্রেড লাইটের দাম হচ্ছে আমরা ধামাকা প্রাইস দিচ্ছি ফোর হান্ড্রেড লাইট মাত্র পঁচিশ হাজার দুশো টাকা দাম। গ্রে এবং গ্রিন দুটা কালারই হবে, একদম কোম্পানির সিল প্যাক, ইনঅ্যাক্টিভ মাল। আচ্ছা গেল, এরপরে পাচ্ছে হচ্ছে গিয়া অনর ফোর হান্ড্রেডটা, ফোর হান্ড্রেড হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, একচল্লিশ হাজার দুশো টাকা দাম। আপনার হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার দুশো, এবং বারো পাঁচশো বারো আছে, বারো পাঁচশো বারো ইন্টারন্যাশনাল গ্লোবাল, একদম ফ্যাক্টরি সিল প্যাক এবং ধামাকা প্রাইস, পুরো মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং হচ্ছে ফোর হান্ড্রেড প্রো আছে, এটাও দিচ্ছি black colour, specially black colour, কালকের জন্য ধামাকা প্রাইস আটান্ন হাজার পাঁচশো, একদম সুপার প্রাইস, একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ মাল। আপনি ফার্স্ট করবেন, ফার্স্ট সিম দিবেন, ফার্স্ট ইউজ করবেন এবং আপনাকে ইনঅ্যাক্টিভ অনরের ওয়েবসাইট থেকে চেক করে দেওয়া হবে, ঠিক আছে। যাই হোক, এ হচ্ছে অনরের এই ফোনগুলো পরপর হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে Honor X series, Honor X nine D, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটাও পুরো মার্কেটের সেরা প্রাইস দিচ্ছি, ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি পাচ্ছেন হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন G B international global seal pack inactive মাল। এবং অনর এক্স নাইন ডি এর পরে এক্স নাইন সি আছে, এক্স নাইন সি পাচ্ছেন ধামাকা প্রাইস, অনর এক্স নাইন সিটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সুপার প্রাইস, ধামাকা প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা দাম। তিরিশ হাজার পাঁচশো টাকায় একদম কার্ভ ডিসপ্লে এবং in display fingerprint, Snapdragon six gen one five G processor এবং ছয় হাজার ছয়শো ব্যাটারি, ইন্টারন্যাশনাল গ্লোবাল। আর অনরের ক্যামেরা আসলে এক কথা বলা যায় ওয়াও ক্যামেরা, ঠিক আছে। যাই হোক, অনরের কিন্তু ইউআইও ভালো আছে, যেটা কিনা স্লো হয় না, ল্যাগ হয় না, হ্যাং হয় না, এসব বিষয় থেকে আপনি দূরে থাকতে পারবেন, এই অনরের ফোনগুলো নিতে পারেন। এখন হচ্ছে অনরের একটা কম বাজেটে ভালো ফোন আছে, অনর এক্স সিক্স সি। আচ্ছা, এক্স সিক্স সি কিন্তু অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র তেরো হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনারা এখানে পাচ্ছেন হচ্ছে অনরের লিজেন্ড ডিভাইস, হ্যাঁ, এটা কিন্তু ক্লাস ডিভাইস, যেটা কিন্তু সবাই পরে দেখাইলাম, এটা হচ্ছে অনর টু হান্ড্রেড।
টু হান্ড্রেড
আচ্ছা, অনর টু হান্ড্রেড হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন আছে, বারো পাঁচশো বারো আছে। যাই হোক, আপনার হচ্ছে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল হয়, চাইনিজ হয়। আচ্ছা, আপনি যদি এই টু হান্ড্রেডটা আপনার বারো পাঁচশো বারো চাইনিজটা নেন, দাম হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই টু হান্ড্রেড বারো পাঁচশো বারো ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবো, তাও আছে, দাম হচ্ছে সাতত্রিশ হাজার চারশো টাকা, ধামাকা প্রাইস সাতত্রিশ হাজার চারশো, অনার টু হান্ড্রেড বারো পাঁচশো বারোটা। এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, ব্ল্যাক আর পিঙ্ক হবে, দাম হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার ছয়শো টাকা। আপনি পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস চৌত্রিশ হাজার ছয়শো টাকা, আপনার হচ্ছে অনার টু হান্ড্রেডটা। তো যাই হোক, অনার টু হান্ড্রেড নিতে পারেন, ভালো ফোন। এবং হচ্ছে এই ফোন থেকে আপনি ফোর হান্ড্রেডও যেতে পারেন, কারণ ফোর হান্ড্রেডের প্রাইস কিন্তু কাছাকাছি আছে, পাশাপাশি ফোর হান্ড্রেড হচ্ছে নতুন মডেল এবং আপডেটগুলো লং টাইম পাবেন, ঠিক আছে। যাই হোক, এরপরে আমরা হচ্ছে অনারের ফোনগুলো শেষ করার পর আমরা যাবো হচ্ছে রেডমির ফোনে। তো রেডমি হচ্ছে যেমন নোট টুয়েলভ ফাইভ জি আছে, নোট টুয়েলভ ফাইভ জি এটা হচ্ছে ছয় জিবি একশো জিবি হয়, কম বাজেটে এই ফোনটা সেরা ফোন, দাম হচ্ছে চোদ্দো হাজার আটশো টাকা। এবং আপনি যদি এই ফোনটাই আট জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ নেন, দাম হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো টাকা, ধামাকা প্রাইস পনেরো হাজার নয়শো টাকা। এটা কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং Snapdragon four gen one processor, এবং কিন্তু আপনার এই ফোনটা কম বাজেটের মধ্যে এই প্রাইসে কেউ সুপার অ্যামোলেড দিচ্ছে না, সেদিক থেকে এই ফোনটা দেখতে পারেন, ফোনটা ভালো ফোন। যাও, এরপর হচ্ছে নোট টুয়েলভ ফাইভ জির পরে যাবো হচ্ছে আমরা হচ্ছে নোট থার্টিন প্রো ফাইভ জিতে। আচ্ছা, Redmi Note thirteen Pro five G মানে তিরিশ হাজার টাকাতে কিনতে হতো, সেই ফোনটা এখন পাচ্ছেন হচ্ছে আট একশো আঠাশ মাত্র উনিশ হাজার আটশো, আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো। এটা হচ্ছে দুইশো megapixel back camera, Snapdragon seven S gen two processor এবং আপনার হচ্ছে সিক্সটি সেভেন ওয়াটের চার্জার, এবং কিন্তু হচ্ছে এই ফোনটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি বলেন, front camera, back camera, processor speed, design সব দিক থেকে সুন্দর, সেই থেকে আপনারা এই ফোনটা দেখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি এখানে পাচ্ছেন রেডমি তেরো, এটা হচ্ছে রেডমি তেরো, ছয় জিবি একশো G B official phone, official warranty সহ, দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি তেরো পরে কিন্তু ক্লাস ডিভাইস আছে, এটা হচ্ছে রেডমি ফিফটিন সি, হ্যাঁ এটা হচ্ছে রেডমি ফিফটিন সি আছে, দাম হচ্ছে মাত্র তেরো হাজার আটশো টাকা। এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে চোদ্দো হাজার নশো নব্বই, পনেরো হাজার টাকা, সেটা আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র তেরো হাজার আটশো টাকায়। এটা হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি এবং অফিসিয়াল ফোন, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটা কিন্তু অফিসিয়ালি পাচ্ছেন। পাশাপাশি এখানে পাচ্ছেন হচ্ছে রেডমি ফিফটিনটা, এটা হচ্ছে রেডমি ফিফটিন হচ্ছে সাত হাজার এমএএইচ ব্যাটারি। রেডমি ফিফটিনে কিন্তু ব্যাটারি আরও বেশি, সাত হাজার এমএএইচ ব্যাটারি। যারা কম বাজেটে ভালো ফোন করছেন এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে ছয় জিবি একশো আট G B official phone, official warranty guarantee সহ আপনি ডিসকাউন্টে পাচ্ছেন এই রেডমি ফিফটিনটা। আপনার হচ্ছে আপনার জন্য ধামাকা প্রাইস মাত্র পনেরো হাজার আটশো টাকা, পুরা মার্কেটের সেরা প্রাইস পাচ্ছেন, official phone, official warranty guarantee সহ। অফিসিয়াল প্রাইস হচ্ছে সতেরো হাজার নশো নব্বই, আঠারো হাজার টাকা, সেটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পনেরো হাজার আটশো টাকা, ঠিক আছে। এবং এই ফোনটা আরেকটা ভেরিয়েন্ট আছে আট দুশো ছাপ্পান্ন আনঅফিসিয়াল, আর দুশো ছাপ্পান্ন আনঅফিসিয়াল, ঠিক আছে। তার দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো। যদি আনঅফিসিয়াল নিতে চান সেটাও আছে, অফিসিয়াল নিতে চান সেটাও আছে, এবং দাম কিন্তু দুইটাতেই মার্কেটের সেরা প্রাইস আছে, ঠিক আছে। টেন ফোর জি, এটা Redmi Note fourteen four G, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং super AMOLED display, in display fingerprint, সামনে ক্যামেরা বিশ, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি। এর দাম হচ্ছে ধামাকা প্রাইস এই নোট ফোরটিন ফোর জি আজকের জন্য ধামাকা প্রাইস মাত্র উনিশ হাজার আটশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং সেরা প্রাইস পাচ্ছেন। এই ফোনটা কিন্তু র্যান্ডম ইউজ করার জন্য ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং কিন্তু আপনার সেই ফোনটা আপনার সে সেরা কনফিগারেশন। যাই হোক, এরপরে আপনার এখানে পাচ্ছেন হচ্ছে এখানে Redmi Note fourteen Pro four G, এটা হচ্ছে আট দু ছাপ্পান্ন দাম হচ্ছে ছাব্বিশ হাজার দুশো, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাশ হাজার নশো আঠাশ হাজার টাকা। এটা কিন্তু অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি খালি ডিসকাউন্টে পাচ্ছেন আমাদের কাছে। যাই হোক, এরপরে আপনি এখানে পাচ্ছেন হচ্ছে এখানে Redmi Note fifteen Pro Plus দুই হাজার পঁচিশের একদম ধামাকা ফোন, দুই হাজার ছাব্বিশে কিন্তু এটা মার্কেট কাঁপাবে, এটা গ্লোবালি আসলেই মার্কেটটা ধামাকা প্রাইস হয়ে যাবে। Note fifteen Pro Plus Snapdragon seven S Gen four processor এবং ধামাকা প্রাইস দিচ্ছি কালকের জন্য মাত্র ধামাকা প্রাইস চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আপনি পেয়ে যাচ্ছেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ওয়াটার প্রুফ, সাত হাজার এমএএইচ ব্যাটারি, কোয়াড কার্ভ ওয়ালা ফোন এবং হচ্ছে টেলিফটো লেন্স আছে এবং এটা কিন্তু I P sixty nine waterproof করছে। সেদিক থেকে এটা চাইনিজ ভার্সন পাচ্ছেন। নোট ফিফটিন প্রো আছে, নোট ফিফটিন প্রোর দাম হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার নশো ছাব্বিশ হাজার টাকা চাইনিজ। নোট ফিফটিন প্রো আছে আট দু ছাপ্পান্ন, প্রো প্লাস আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি এবং এখানে কিন্তু আছে পাশাপাশি Redmi Note fourteen Pro Plus, এটা হচ্ছে Redmi Note fourteen Pro Plus, এটা হচ্ছে একটা হচ্ছে made in India international global হয় এবং হচ্ছে made in China Chinese version হয় এবং হচ্ছে চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল হয়, তিনটা ভেরিয়েন্ট হয়। তো হচ্ছে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে made in India international global, এটা হচ্ছে আট একশো আছে একত্রিশ হাজার পাঁচশো, আট দু ছাপ্পান্ন আছে চৌত্রিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো আছে দাম হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে ছয় হাজার দুশো battery, Snapdragon seven S Gen three processor এবং টেলিফোটো লেন্স ইউজ করছে এবং curve display, in display fingerprint. এটা গ্লোবালটা, এটা হচ্ছে made in India international global, ঠিক আছে? এবং আপনি যদি চাইনিজ ভার্সন নিতে চান, চাইনিজ ভার্সন আছে দাম হচ্ছে সাতাশ হাজার চারশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি, ধামাকা প্রাইস সাতাশ হাজার চারশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি নোট ফোরটিন প্রো প্লাসটা। আচ্ছা, এরপর হচ্ছে আপনি পাচ্ছেন সেখানে টার্বো ফোর প্রো, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের একদম জাতীয় একটা ফোন, টার্বো ফোর প্রো, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি এবং Snapdragon eight S Gen four দেওয়া এবং মেটাল ফ্রেম এবং গ্লাস বডি এবং হচ্ছে কি এটা হচ্ছে চাইনিজ ভার্সন, বারো জিবি ছাপ্পান্ন জিবি ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র ধামাকা প্রাইস বত্রিশ হাজার আটশো টাকা। আপনি একদম seal pack inactive untouched phone পাবেন, আপনি ফার্স্ট করবেন, ফার্স্ট সিম দেবেন, ফার্স্ট ইউজ করবেন, ঠিক আছে? যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে চাইনিজের একটা ফোন আছে রেডমি কে এইটটি, কে এইটটি হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা দাম, বারো জিবি ছাপ্পান্ন জিবি, কে এইটটিতে ইউজ করছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এবং আপনি পাচ্ছেন হচ্ছে এখানে রেডমির কে নাইনটি প্রো ম্যাক্স, এই ফোনটা কিন্তু বস স্পিকার ইউজ করছে পিছনে এবং এটা কিন্তু Snapdragon eight elite Gen five processor use করছে, ঠিক আছে? দাম হচ্ছে ধামাকা প্রাইস কালকের জন্য মাত্র চুয়াত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেসমেন্ট টু স্বপ্ন সতেরো রাকিব ইলেকট্রনিক্সে চলে আসবেন, আমরা দিচ্ছি আপনাকে বেস্ট প্রাইসটাই, ঠিক আছে? এরপর আপনার হচ্ছে এই ফোনটা পর পর আপনার হচ্ছে কে নাইনটি পাচ্ছেন, কে নাইনটির দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি, কে নাইনটিও আছে, কে নাইনটি প্রো ম্যাক্সও আছে এবং কে এইটটি এবং K eighty pro, K eighty ultra এবং আপনার হচ্ছে টার্বো ফোর, ফোর প্রো এবং হচ্ছে কি আপনার হচ্ছে চাইনিজের ফোনগুলো, এই ফোনগুলো বাদ দিয়ে আপনি এখানে কিন্তু পাচ্ছেন হচ্ছে Poco F seven, Poco F seven কিন্তু Snapdragon eight S Gen four দেওয়া এবং এটা গ্লোবাল ভার্সন। এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি এবং এই ফোনটা কিন্তু আপনি পাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি এবং চৌচল্লিশ হাজার নশো নব্বই পঁয়তাল্লিশ হাজার দাম হচ্ছে বারো পাঁচশো বারো জিবি। বারো পাঁচশো বারো পাচ্ছেন, বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছেন, এটা গ্লোবাল পাচ্ছেন। চাইনিজটার গ্লোবাল নেওয়াটা বেটার হবে, যেহেতু Turbo four Pro Chinese global নাম হচ্ছে পোকো এফ সেভেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কিন্তু এফ সেভেনের পরে কিন্তু আমার কাছে আসছে হচ্ছে পোকো এক্স সেভেন আছে, এক্স সিক্স আছে। আচ্ছা, এক্স সিক্সের প্রাইস আগে বলে নেই, বাইশ হাজার নয়শো, বারো জিবি ছাপ্পান্ন জিবি পোকো এক্স সিক্স, যেটা কিনা Snapdragon seven S Gen two processor এবং সিক্সটি সেভেন হান্ড্রেড চার্জার, পাঁচ হাজার এমএচ ব্যাটারি। এক্স সিক্সটা কিন্তু খুব ভালো ফোন, ওটা দেখতে পারেন গ্লোবাল ফোন। পাশাপাশি এক্স সেভেন আছে, পোকো এক্স সেভেন হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মিডিয়াটেকের সাত হাজার তিনশো আলট্রা প্রসেসর। আচ্ছা, এক্স সেভেনের দাম হচ্ছে আপনি যদি আট একশো নেন তেইশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন নেন ধামাকা প্রাইস আপনাদের জন্য মাত্র আট দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো। এবং আপনি যদি এক্স সেভেন প্রো নেন, পোকো এক্স সেভেন প্রো, এটা হচ্ছে আইপি সিক্সটি নাইন দেওয়া, সোনি সেন্সর দেওয়া এবং হচ্ছে ডায়মেনসিটি আট হাজার চারশো আলট্রা, অনেক ভালো মানের চিপসেট দেওয়া। পোকো এক্স সেভেন প্রো আছে, আপনি যদি বারো দুশো ছাপ্পান্ন নেন বত্রিশ হাজার আটশো এবং আট দুশো ছাপ্পান্ন নেন দাম হচ্ছে তিরিশ হাজার তিনশো। যাও, দুটা ভ্যারিয়েন্টই আছে, X seven pro, X seven, F seven, সবগুলো মডেলে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। এখন আমরা হচ্ছে রেডমি এবং পোকোর পরে আমরা যাবো হচ্ছে এখানে হচ্ছে আইকিউর ফোনগুলোতে।
আইকিউ
তো আইকিউ কিন্তু অসংখ্য কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। যাই হোক, ফার্স্টে শুরু হচ্ছে এখানে জেড টেন টার্বো প্রো দিয়ে, হচ্ছে iQOO Z ten turbo pro, দাম হচ্ছে ছত্রিশ হাজার তিনশো টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম হচ্ছে ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট এবং Snapdragon eight S Gen four দেওয়া, সাত হাজার এমএচ ব্যাটারি দেওয়া। এই ফোনটা ভালো ফোন, এটা চাইনিজ ভার্সন ফোন। এবং আইকিউর জেড টেন টার্বো প্লাস আছে, টার্বো প্লাসের দাম হচ্ছে উনচল্লিশ হাজার ছয়শো, ওইটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage. Z ten turbo প্লাসও আছে, টার্বো প্রো আছে, দুটাই আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন হচ্ছে আইকিউর Z ten extra, Z ten extra হচ্ছে চাইনিজ, এটাও ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি এবং হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি চাইনিজ, এর দাম হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এবং আপনি যদি এই ফোনটাই আপনি যদি গ্লোবাল নেন, গ্লোবাল হচ্ছে ছয় একশো টাকা আছে, দাম হচ্ছে একুশ হাজার নশো নব্বই, বাইশ হাজার টাকা, made in India international global. এবং আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা। দুটো ভ্যারিয়েন্টই আছে, যদি জেড টেন এক্স কেউ গ্লোবাল নিতে চান তাও পারবেন, কেউ যদি চাইনিজ নিতে চান তাও পারবেন, ঠিক আছে। আমাদের কাছে সব ফোন অ্যাভেলেবল আছে, আপনার যে ফোনটি প্রয়োজন ওটা নাই মার্কেটে ইনশাআল্লাহ আমাদের কাছে চলে আসবেন, আমরা দিচ্ছি আপনাকে best price, best product, best সার্ভিসটা, ঠিক আছে। যাই হোক, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে iQOO Neo eleven, iQOO Neo eleven হচ্ছে আপনার বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটাতে কিন্তু ইউজ করছে Snapdragon eight elite Gen five processor, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং ধামাকা প্রাইস পাচ্ছেন একদম সিলপ্যাক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, দাম হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার আটশো টাকা। আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইসে আপনার হচ্ছে সিলপ্যাক ইনঅ্যাক্টিভ এবং আনটাচ ফোন, ঠিক আছে। হচ্ছে আইকিউ নিও ইলেভেন, একদম সুন্দর কালার এবং সুন্দর ডিজাইন আছে, ব্লু ব্ল্যাক অরেঞ্জ সব কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে আইকিউ ফিফটিন, হ্যাঁ তো আইকিউ ফিফটিন কিন্তু একটা জোস ডিভাইস করছে, এটা কিন্তু কিউ টু মানে প্রসেসর তো ইউজ করে, এটা কিন্তু সাব প্রসেসর ইউজ করছে একটা, এটা হচ্ছে Snapdragon eight elite gen five তো দিছি দিছি, আবার হচ্ছে একটা সাহায্যকারী প্রসেসর ইউজ করছে, আবার হচ্ছে আইকিউ নিজস্ব টেকনোলজি আইকিউ কিউ টু, ঠিক আছে। এবং এই ফোনটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন আপনি পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস। এই ফোনগুলো কিন্তু সচরাচর কেউ খুলে দেখায় না, বাট আমরা কিন্তু আলটিমেটলি আপনাদেরকে ইন ডিসপ্লে করে দেখাইলাম। যাই হোক, আপনার হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস আইকিউ ফিফটিন, আপনার হচ্ছে বারো ছাপ্পান্ন, মাত্র দাম হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকা, মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ ফোন। এটা হচ্ছে আইকিউ ফিফটিন হোয়াইট এবং ব্ল্যাক দুটো কালারই হবে। এবং আইকিউ ফিফটিনের পরে আইকিউ কিন্তু জেড টেন এবং হচ্ছে জেড নাইন এস এবং হচ্ছে iQOO fifteen global, iQOO iQOO fifteen global আছে, made in India international global ছিয়ানব্বই হাজার পাঁচশো। এবং আপনি যদি এই এই ফিফটিনটাই আপনার হচ্ছে ইয়া নেন এক লক্ষ আট হাজার টাকা দাম, আপনার হচ্ছে বারো পাঁচশো ষোলো পাঁচশো বারোটা, ঠিক আছে। তো আইকিউ ফিফটিন আছে, আইকিউর যত মডেল আছে জেড টেন আর, আইকিউর আপনার হচ্ছে হচ্ছে জেড টেন প্রো এবং এই যতগুলো মডেল আছে সবগুলো মডেল পেয়ে যাবেন। পাশাপাশি এই ফোনগুলো বাদ দিয়ে আমরা কিন্তু পাচ্ছি এখানে নাথিংয়ের ফোনগুলো, ঠিক আছে। তো নাথিং হচ্ছে আপনার থ্রি এ প্রো আছে, আমার হাতে হচ্ছে থ্রি এ প্রো, এটা হচ্ছে আট জিবি একশো জিবি আছে, দাম হচ্ছে আটত্রিশ হাজার তিনশো। এবং আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে একচল্লিশ হাজার টাকা। এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নশো তেতাল্লিশ হাজার টাকা। তিনটা ভ্যারাইটি পাচ্ছেন। নাথিং থ্রি এ প্রো, এটা কিন্তু পাইরোস্কোপ প্রোটেক্ট ইউজ করছে এবং হচ্ছে এই ফোনটা কিন্তু স্ন্যাপড্রাগন সেভেন হাজার থ্রি দেওয়া। নাথিং থ্রি আছে, নাথিং থ্রি হচ্ছে আট একশো আঠাশ হবে, আর নাথিং থ্রি এ আট জিবি একশো আঠাশ জিবি আছে, দাম হচ্ছে মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা। হোয়াইট আর ব্ল্যাক হবে, একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ মাল। এবং থ্রি হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার তিনশো, আট দুশো ছাপ্পান্ন থ্রি এটা। এবং থ্রি এ লাইট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, থ্রি এ লাইট কিন্তু আট একশো আঠাশ হয়, আট দুশো ছাপ্পান্ন হয়। এটা প্রাইসটা ফোন দিয়ে জেনে নেবেন, আমার একজাক্ট মনে নাই। যাই হোক, আপনার হচ্ছে এখানে পাচ্ছেন C M F two pro, C M F two pro হচ্ছে মাত্র পঁচিশ হাজার নশো নব্বই, ছাব্বিশ হাজার দাম হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস আড়াইশ হাজার আটশো টাকা। দুইটা ভ্যারাইটি পাচ্ছেন। সিএমএফ টু প্রোতে চার্জার আছে বক্সে, কাভার আছে বক্সে, এবং এটাতে প্রসেসর ভালো, ক্যামেরা ভালো। এই ফোনটা কম বাজেটের মধ্যে ভালো করছে, ইউনিক করছে, দেখতে পারেন এই ফোনটা, ঠিক আছে। পাশাপাশি এই হচ্ছে নাথিংয়ের ফোনগুলো গেল। তো নাথিংয়ের পর হচ্ছে আমরা হচ্ছে এখানে কিন্তু ওয়ান প্লাসের কালেকশন দেখতে পাচ্ছি। ওয়ান প্লাস তেরো আর দাম হচ্ছে মাত্র বাউন্ন হাজার তিনশো টাকা, একদম seal pack, authentic seal pack, inactive মাল, ঠিক আছে। আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন গ্লোবাল ভার্সন বারো জিবি ছাপ্পান্ন জিবি। ওয়ান প্লাসে কিন্তু এখন আর গ্রিন লাইন ইস্যু নাই, সেদিক থেকে ওয়ান প্লাস নিতে পারেন, কারণ ওয়ান প্লাসের ফোনগুলো কিন্তু চালায় অনেক বেশি মজা, কারণ ওয়ান ওয়ান প্লাসের অক্সিজেন ওএস, পাশাপাশি ওদের ফোনের ক্যামেরা কোয়ালিটি অল ওভার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছে, সেদিক থেকে দেখতে পারেন ওয়ান প্লাস হচ্ছে তেরো আটটা। আচ্ছা, তেরো আটের পর কিন্তু ওয়ান প্লাস ফিফটিন আছে, দাম হচ্ছে এক লক্ষ এক হাজার টাকা, এটা কিন্তু গ্লোবাল ভার্সন। ওয়ান প্লাস থার্টিনও আছে, থার্টিন হচ্ছে গ্লোবাল ভার্সন আছে, দাম হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা। থার্টিন আছে, ফিফটিন আছে, ফিফটিন কিন্তু বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। আপনি যদি বারো পাঁচশো বারো চান তাও পাবেন, বারো জিবি ছাপ্পান্ন জিবি পাবেন। ওয়ান প্লাস ফিফটিনের পর হচ্ছে ওয়ান প্লাস তেরো পাবেন, দাম হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো। এবং ওয়ান প্লাস তেরো আর পাবেন, দাম হচ্ছে হচ্ছে মাত্র কত আপনার হচ্ছে বাউন্ন হাজার তিনশো টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে তেরো এসটা নেবো, তেরো এসটাও আছে, দাম হচ্ছে মাত্র উনসত্তর হাজার টাকা। আমাকে প্রাইস উনসত্তর হাজার টাকা পাচ্ছেন তেরো এস, যেখানে Snapdragon eight elite processor use করছে। যাই হোক, এই হচ্ছে ওয়ান প্লাসের তেরো সিরিজের প্রসেসর, এক জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল, দাম হচ্ছে মাত্র বাইশ হাজার সাতশো টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে নর্ড সি ফাইভ নিব, দাম হচ্ছে একত্রিশ হাজার দুইশো, অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং নর্ড সি ফাইভের হচ্ছে পাচ্ছে কিন্তু নর্ড ফাইভটা, নর্ড ফাইভ কিন্তু আনঅফিসিয়াল আছে, আট জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে চৌচল্লিশ হাজার চারশো টাকা। এবং আপনি যদি নর্ড ফাইভ বারো পাঁচশো বারো নেন, অফিসিয়াল আছে, দাম হচ্ছে পঞ্চাশ হাজার আটশো টাকা। সেদিক থেকে চলে আসবেন আমাদের লাইভ দেখে এবং পেজ দেখে, আমাদের ইউটিউবে ভিডিও দেখে আমরা দিচ্ছি আপনাদেরকে সবথেকে সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিসটাই, ঠিক আছে। আপনারা হচ্ছে একসাথে নিচে সকল ধরনের ফোন আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনি একটা ফোন নিয়ে ভাবছেন ফোনটা অরিজিনাল দেবে কিনা দোকানদার এবং এটার প্রাইস ভালো রাখবে কিনা, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আমাদের কাছে আসবেন, আপনি ঠকবেন না, নির্দ্বিধা নিশ্চিন্তে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি এখানে কিন্তু ওপ্পোর ফোন দেখতেছেন। ওপ্পো হচ্ছে রেনো ফোরটিন ফাইভ জি, ঠিক আছে, দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একদম seal pack, official seal pack, inactive মাল। আপনি ফার্স্ট ওপেন করবেন, ফার্স্ট সিম দেবেন, ফার্স্ট ইউজ করবেন। আর অফিসিয়াল ফোন দুটা গাড়িতে আসে, একটা খুলে আসে, আর একটা হচ্ছে সিল প্যাক ইনটেক আসে, এটা ইনটেক আসছে। সেই থেকে আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন রেনো ফোরটিনটা। রেনো ফোরটিনের পরে কিন্তু ওপ্পোর এফ একত্রিশ প্রো, এফ একত্রিশ প্রো প্লাস এবং হচ্ছে ওপ্পোর কে তেরো, কে তেরো হচ্ছে কি আপনার দাম কমছে, দাম হচ্ছে আট একশো আঠাশ মাত্র পঁচিশ হাজার ছশো টাকা। এবং আপনি যদি আট দু ছাপ্পান্ন নেন, দাম হচ্ছে মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা পড়বে। আর হচ্ছে কে তেরো আট দুশো ছাপ্পান্ন টাকা। এবং হচ্ছে আপনি যদি কে তেরো টার্বো নেন, টার্বো আছে গ্লোবাল ভার্সন উনত্রিশ হাজার পাঁচশো, আট জিবি একশো আট জিবি ধামাকা প্রাইস পাচ্ছেন। কে তেরো টার্বো আছে, কে তেরো আছে, কে তেরো এক্স আছে, এই মডেলগুলো আমার কাছে পেয়ে যাবেন এবং থাকছে কিন্তু সেরা প্রাইস, ঠিক আছে। আচ্ছা গেল। তারপর যদি বলেন রাকিব ভাই হচ্ছে ওপ্পোতে দেখলাম, ওপ্পোর পরে হচ্ছে আমাদের আর কি দেখানো যায়। আচ্ছা ওপ্পোর পরে আপনার হচ্ছে এখানে তো স্যামসাংয়ের ডিভাইস আছে, স্যামসাংয়ের ডিভাইসগুলোই দেখাই। স্যামসাং হচ্ছে এখানে কি আছে, স্যামসাংয়ের এটা হচ্ছে এস টোয়েন্টি ফোর, এর দাম হচ্ছে উনষাট হাজার নশো বিশ, ষাট হাজার টাকা দাম। এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি স্যামসাং এস টোয়েন্টি ফোরটা, এটা হচ্ছে Exynos processor, made in India, international global. আচ্ছা এখানে হচ্ছে স্যামসাংয়ের কিন্তু এখানে এম থার্টি সিক্স আছে, এটা খুব কম বাজেটে ভালো ফোন, ছয় জিবি একশো আট জিবি, দাম হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। সেই দিক থেকে এই ফোনটা দেখতে পারেন, এই ফোনটা স্লিম, অনেক সুন্দর এবং দাম কমের মধ্যে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং এক্সিনোস তেরোশো আশি ফাইভ জি প্রসেসর, ঠিক আছে। সেই দিক থেকে এই ফোনটা দেখতে পারেন। পাশাপাশি স্যামসাংয়ের কিন্তু আরও ফোন আছে, স্যামসাং হচ্ছে এ পঞ্চান্ন আছে, এটা made in India, international global, আট জিবি একশো জিবি, দাম হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে এ ফিফটি ফাইভটা। আচ্ছা এ ফিফটি ফাইভের পরে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে এখানে স্যামসাং কিন্তু এ থার্টি ফাইভ আমার কাছে আছে, এ থার্টি ফাইভ মনে হয় এখানে দেওয়া হয় নাই। আচ্ছা এ থার্টি ফাইভ দেওয়া হয়েছে, যাই হোক। এ থার্টি ফাইভ হচ্ছে আট জিবি একশো জিবি আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, দাম হচ্ছে ছাব্বিশ হাজার আটশো এবং আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। এই দুটো ফোন কিন্তু মানে camera quality, display quality, A পঞ্চান্ন, এ থার্টি ফাইভ এখন পর্যন্ত এ ফিফটি সিক্স থেকে বেশি নিচ্ছে মানুষ, এ থার্টি ফাইভ এবং এ ফিফটি ফাইভ। যাই হোক, এগুলো তো পাচ্ছেনই, পাশাপাশি কিন্তু এখানে পাচ্ছেন A fifty six, A thirty six দুটো পাচ্ছেন। আচ্ছা এ থার্টি সিক্স হচ্ছে আট একশো আঠাশ ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র তিরিশ হাজার তিনশো টাকা। এবং আপনি যদি বারো ছাপ্পান্ন নেন মালয়েশিয়ান ভেরিয়েন্ট হবে, দাম হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। দুটা প্রাইজে ধামাকা পাচ্ছেন, চলে আসবেন ধামাকা প্রাইজে ফোন কেনার জন্য আপনাদের প্রিয় শপ রাকিব ইলেকট্রনিক্সে। যাই হোক, এখানে পাচ্ছেন হচ্ছে স্যামসাংয়ের এ ফিফটি সিক্সটা, দাম হচ্ছে সাতত্রিশ হাজার নশো নব্বই, আটত্রিশ হাজার টাকা দাম হচ্ছে, আট জিবি একশো জিবি ভিয়েতনাম এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে মালয়েশিয়া, দাম হচ্ছে মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই, ধামাকা প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা। যাও, এরপরে যদি বলেন রাকিব ভাই হচ্ছে এ ফিফটি সিক্স দিব না, আমাকে একটু ফ্ল্যাগশিপ দেখান। আচ্ছা, স্যামসাংয়ের এস টোয়েন্টি ফাইভ আলট্রা দাম কমলো, ধামাকা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য, চলে আসুন দ্রুত এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি গতকালকে সেল করছি এক লক্ষ আট হাজার পাঁচশো, এক লক্ষ নয় হাজার টাকা। সেদিক থেকে আপনি আজকে পাচ্ছেন কিন্তু হিউজ ডিসকাউন্ট, চলে আসবেন হিউজ ডিসকাউন্টে ফোন কেনার জন্য এবং সবসময় একটা ন্যায্য প্রাইসে ফোন কেনার জন্য আপনাদের প্রিয় সব রাকিব ইলেকট্রনিক্সে, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি এখানে পাচ্ছেন হচ্ছে ফাইভ আলট্রার পরে কিন্তু এস টোয়েন্টি আপনার হচ্ছে ফাইভ, ফাইভ প্লাস এই মডেলগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার লাগে ইনশাল্লাহ চলে আসবেন বেসমেন্ট টু শপ নাম্বার সতেরোতে, ঠিক আছে। এখানে কিন্তু এই যে রিয়েলমি কিছু ফোন আছে, যেমন হচ্ছে রিয়েলমি তেরো প্রো প্লাস আছে, রিয়েলমির পি ফোর আছে, পি ফোর হচ্ছে গিয়া পঁচিশ হাজার আটশো আর একশো ছয় একশো এক্সট্রা এবং ছাব্বিশ হাজার পাঁচশো হচ্ছে গিয়ে হচ্ছে আর একশো এক্সট্রা, এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে। এবং পি ফোর প্রো এবং হচ্ছে কি আপনার হচ্ছে রিয়েলমি ফিফটিন, ফিফটিন প্রো এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই শপে চলে আসবেন এবং ফোন দিবেন, আমরা দিচ্ছি সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিসটা। পাশাপাশি আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে গুগল পিক্সেল আছে না, গুগল পিক্সেল কিন্তু টেন প্রো, এখানে হচ্ছে আপনার হচ্ছে পিক্সেল এইট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো হচ্ছে পিক্সেল সেভেন প্রো পাওয়া যাচ্ছে, দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, আপনার হচ্ছে বারো একশো আঠাইশ, আপনার হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট ব্ল্যাক কালার, ঠিক আছে। আচ্ছা, পিক্সেল এইট আছে, দাম হচ্ছে বাষট্টি হাজার নশো নব্বই, তেষট্টি হাজার টাকা এইট প্রোটা। পিক্সেল এইট আছে, এইটে আছে, নাইন এ আছে, নাইন আছে, নাইন প্রো এক্সেল আছে, plus ten pro, ten pro X L আছে, ঠিক আছে। তো যাই হোক, যার যেটা চয়েস সেটার জন্য ফোন দিবেন বা শপে চলে আসবেন। আমাদের কাছে গুগলের ফোনগুলো আছে, পাশাপাশি এখানে কিন্তু অ্যাপেলের ফোন আছে। হ্যাঁ, তো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এবং সিক্সটিন প্রো ম্যাক্স বর্তমানে বেশি চলতেছে এবং এগুলো বেশি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো সিক্সটিন প্রো ম্যাক্সের দাম হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো, দুবাই ভেরিয়েন্ট, আপনার হচ্ছে একটা ফিজিক্যাল সিম, একটা e SIM, titanium, desert titanium colour, ঠিক আছে। আচ্ছা গেল। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আছে, দাম হচ্ছে জাপান ভেরিয়েন্ট আছে, দাম হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো। আপনার হচ্ছে একদম সিলপ্যাক ইনঅ্যাক্টিভ মাল, আপনি ফার্স্ট করবেন, ফার্স্ট সিম দিবেন, ফার্স্ট ইউজ করবেন। এটা হচ্ছে আমরা অ্যাপেলের ওয়েবসাইট থেকে সিরিয়াল নাম্বার দিয়ে চেক করে দিব যে আপনার ফোনটা একদম ব্র্যান্ড নিউ ইনটেক ফোন। এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা আমি আজকে সেল করছি, আজকে অ্যাক্টিভ না আগে অ্যাক্টিভ, তাহলে ডাবল টাকা ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। যাই হোক, সেভেন্টিন প্রো ম্যাক্সের পর হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স কিন্তু অস্ট্রেলিয়া আছে, অস্ট্রেলিয়া হচ্ছে একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, সেটাও ধামাকা প্রাইসে পাচ্ছেন মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা দাম। আপনার হচ্ছে seventeen pro max Australian variant, সেদিক থেকে সেটাও দামে কম পাচ্ছেন। আর এই কম দামে ফোন কেনার জন্য, আপনাদের জন্য সেরা প্রাইসে ফোন কেনার জন্য আমরা আছি আপনাদের সর্বদা সবসময় আপনাদের চেষ্টা করি ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস দেওয়ার জন্য। এছাড়া কিন্তু iPhone sixteen, iPhone seventeen, iPhone পনেরো, আইফোন তেরো, এই মডেলগুলো brand new seal pack inactive পাওয়া যায়, ঠিক আছে। এগুলো যাদের প্রয়োজন চলে আসবেন আমাদের প্রিয় shop Rakib electronics, basement two, shop number সতেরো। আমরা দিচ্ছি আপনাদেরকে সকল ফোনে মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিস। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ। এখানে কিন্তু ও সরি ভিভোর দুটো ফোন আছে, তো ভিভোর দুটো ফোন দেখায়নি। এটা ভিভোর এক্স থ্রি হান্ড্রেড আছে এবং থ্রি হান্ড্রেড প্রো আছে, ঠিক আছে। তো এক লক্ষ ছয় হাজার টাকা দাম হচ্ছে Vivo X three hundred, three hundred pro, ষোলো পাঁচশো বারোটা, ঠিক আছে। এবং এক্স থ্রি হান্ড্রেড প্রো হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, তাও আছে, দাম হচ্ছে হচ্ছে এক্স থ্রি হান্ড্রেড প্রো যেটা, হ্যাঁ, এটার দাম হচ্ছে হচ্ছে মনে হয় আপনার হচ্ছে নাইনটি সেভেন থাউজেন্ড টাকা, ঠিক আছে। পাশাপাশি অনলি থ্রি হান্ড্রেড আছে চাইনিজ ভার্সন এবং এক্স থ্রি হান্ড্রেড গ্লোবালও আছে ninety one thousand five hundred, এটা হচ্ছে এক্স থ্রি হান্ড্রেড প্রোটা এবং হচ্ছে এটার দাম হচ্ছে একাশি হাজার পাঁচশো, এক্স থ্রি হান্ড্রেড বারো জিবি ছাপ্পান্ন জিবিটা। আপনাদের যাদের প্রয়োজন একদম হচ্ছে company official seal pack inactive পেয়ে যাবেন, X three hundred pro, three hundred, X two hundred F E, X two hundred সবই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।